আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমারে থেকে আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো শীতের রুম হিটার। শীত অলরেডি শুরু হয়ে গেছে, এখন আপনারা রুম হিটার কিনতে হলে সুমাইয়া ট্রেডার্সে যোগাযোগ করেন। আজকে এখানে রেড সুইচ ব্র্যান্ডের মিয়াকোর সাব ব্র্যান্ড। আসলে আমরা কোথায় আছি একটু খেয়াল করেন, এটা হলো আপনার মিয়াকোর শোরুম এবং দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নম্বর 139, 140, 141। এটা New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। এখানে আপনার হটলাইন নাম্বার দেওয়া আছে, তারপর তিনটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক। আপনারা এটা শেয়ার করে দিবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। নিশ্চয় নতুন প্রোডাক্ট সবার আগে পেয়ে যাবেন। আজকে এখানে যে রুম হিটারগুলো রাখা আছে, এটা একটা হলো 2000 ওয়াটের একদম লেটেস্ট কোয়ালিটি, 2025 সালের মডেল। এটা 2024 সাল শেষ হয়ে গেছে, এখন 2025 সালের জন্য আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। এবং 25 সাল কিন্তু আপনার বেশি দিন আর সময় নাই, এক মাস পরেও কিন্তু রুম হিটারের প্রয়োজন বেশি থাকবে। তো এখন কিন্তু আমরা ধামাকা একটা অফারের রেটটা দিব। যেগুলো গত বছর আমরা 7000, 6500, 8000 টাকা করে রুম হিটার বিক্রি করছি, সেগুলো কিন্তু একটু যখন ঠান্ডাটা কম থাকে তখন একটু দাম কম থাকে, যখন ঠান্ডাটা বেড়ে যায় তখন সবার কেনার চাহিদাটা বাড়ে, সেই ক্ষেত্রে আপনার রুম হিটারগুলোর তখন প্রাইস বেড়ে যায়, স্টক থাকে না, বাড়তি দামে কিনতে হয়। আর এখন আপনারা যারা নেবেন একদম পানির দামে নিতে পারবেন। আজকে রুম হিটার দেখেন কত সুন্দর একটা আনকমন রুম হিটার 2000 ওয়াটের দেখেন। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, ব্র্যান্ডটা হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ইউরোপের ব্র্যান্ড। এটা মিয়াকোর সাব ব্র্যান্ড, 2000 ওয়াট 220 ভোল্টে চলবে এবং আপনার অটোমেটিক রুম হিটার। এটা আপনার গরম হলে অটোমেটিক রুমের ভিতরে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। একটা হলো 1500 ওয়াটের, এই যে এখানে দেখেন একটা হলো 1500 ওয়াটের, 1500 ওয়াটের 14-18 মডেল। আর এটার মডেলটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এখানে মডেলটা একটু খেয়াল করেন আপনারা, এখানে এই যে লেখা আছে, একটু মডেলটা দেওয়া আছে, একটু খেয়াল করেন, এই যে এখানে মডেলটা দেওয়া আছে। তো আপনারা এখানে যদি স্ক্রিনশট দিয়ে দেন আমরা প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবো। রেড সুইচ ব্র্যান্ডের দুইটাই মডেল, একটা হলো 1500 ওয়াটের, একটা হলো 2000 ওয়াটের। যার যেরকম প্রয়োজন, যেরকম হিটের প্রয়োজন, দোনোটার কিন্তু আপনার এটার হিটটা একটু কম হবে, এটার হিটটা একটু বেশি হবে, কারণ এটা যাতে 2000 ওয়াট, এটা 1500 ওয়াট। এগুলি আপনার একবারে খুবই কোয়ালিটি প্রোডাক্ট। আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখেন সুইচ দেওয়া আছে, এই যে লাইট দেওয়া আছে, অটোমেটিক আপনার সুইচ করা আছে। এখানে আপনার ফ্যানের অপশনও দেওয়া আছে। এই রুমেরটা আপনার এই যে দেখেন ফুল স্পিড, এখানে সুইচ দেওয়া আছে মুভিংয়ের জন্য, এই যে মুভিংয়ের জন্য সুইচ দেওয়া আছে। এটা টেম্পারেচার দেওয়া আছে, এখান থেকে টেম্পারেচার যখন আপনি বাড়াই দিবেন এটা মুভিং হইতে থাকবো চতুর্দিকে এবং গরম হাওয়াটা বের হয়ে যাবে। এই যে গরম আস্তে আস্তে বের হইতেছে, 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার রুমটা ফুল গরম হয়ে যাবে। আর এটা চতুর্দিকে ঘুরে ঘুরে আপনার মুভিং করে এবং তাপমাত্রাটা বের হবে, যারা ঠান্ডা মনে করেন যে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে, তাদের এরকম একটা রুম হিটার কিনলে 200 থেকে 250 স্কোয়ার ফিটে মোটামুটি সম্পূর্ণ কাভার করবে। এগুলি আপনার সম্পূর্ণ বাজারে কোয়ালিটি পুরোটা। একটা রুম হিটার আপনার এখানে সুইচ অফ করে দিলে এটা আর মুভিং করবে না, সুইচ দেওয়া আছে, এটা হাই লো সব কিছু দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাই, আপনারা মিডিয়ামে চালাইতে চাইলে মিডিয়ামে চালাতে পারবেন, হাইতে চালাইলে হাইতে চালাতে পারবেন। এখানে আপনার টেম্পারেচার বাড়ানো কমানোর অপশন দেওয়া আছে। আর এটা অটোমেটিক, আপনার যখন আপনি এটা হিট করবেন তখন অটোমেটিক এটা আপনার হিট হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। দোনোটা রুম হিটার একই সিস্টেমের। আপনারা আবারও একটু দেখেন, এই যে মুভিংটা সম্পূর্ণ ঘুরে ঘুরে মুভিং করবে আর রুমটা আপনার গরম করবে। এবং এটা চলে যাবে হলো আপনার রেড সুইচ ব্যান্ডের। যখন আপনি এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে তখন আপনি মনে করেন আবার এখানে আপনার ফ্যানের অপশন আছে, এই যে ফ্যানের অপশন আছে, একটু খেয়াল করেন। আর এই যে টেম্পারেচার বাড়ায় দিলাম, তখন এখন বাইরে ঠান্ডা হাওয়াটা, গরম হাওয়াটা আর বের হবে না, ঠান্ডা হাওয়াটা বের হবে। তো এই রুম হিটারগুলো আপনারা যখনই নিতে চান এখনও দ্রুত নিতে পারেন। আর আমি আপনাদেরকে দেখাই, এটার নিচে একটা সার্কিট ব্রেকার আছে, অটো সার্কিট ব্রেকার আছে। এই সার্কিট ব্রেকারটা আপনি চাপ খাইলে কিন্তু এটা চলবে, সমান জায়গা বসাইতে হবে, সমান জায়গা না বসাইলে এটা চলবে না। এবং যেটা বড় সাইজ 2000 ওয়াটের, এই 2000 ওয়াটের মালটা এখন প্রচুর পরিমাণ চাহিদা। মাল অলরেডি আমাদের হাতে আস্তে আস্তে কিন্তু অলরেডি আমরা অ্যাডের আগে কিন্তু অনেক প্রোডাক্ট বিক্রি করে ফেলাইছি। যাদের প্রয়োজন, এই যে দেখেন সার্কিট ব্রেকার আছে, এখানে সার্কিট ব্রেকারটা এটা পুশ করলে, পুশ করা থাকলে এটা চলবে, যদি সমান জায়গা না বসান তাহলে চলবে না। আর এখানে একটু সিস্টেমটা দেখেন, এটা সম্পূর্ণ আপনার সাউন্ড বক্সের মতন। এখানে আপনি দেখেন অপশনটা দেওয়া আছে, এই যে চাবিটা আপনি বাড়ায় দিবেন, আর এখান থেকে আপনি রেগুলেটরটা এই যে দিবেন। দেওয়ার পরে এখানে যে চাবিটা বাড়ানোর জন্য এই যে চাবিটা কিন্তু ওয়ান অফ, এটা হিট বন্ধ থাকবে এবং কমবে ফুল স্পিডের জন্য। মানে যদি 2000 ওয়াট আপনি চালাইতে চান এখন 2000 ওয়াট। আর নিচে এটা সুইচ আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে একটা সুইচ দেওয়া আছে, এটা হলো মুভিংয়ের জন্য, এটা দিলে আপনার মুভিং করতে থাকবে, এটা ঘুরবে। এই যে দেখেন, একটু খেয়াল করেন, যখন এটা আপনার এখান থেকে ঘুরবে তখন এটা আপনি বুঝতে পারবেন যে এটা মুভিং হচ্ছে। এই যে হলো আপনার ঘুরবে, মুভিং করবে, চতুর্দিকে ঘুরে ঘুরে আপনার বাতাস দিবে। এবং এই যখন আপনি যেটা সোজা করতে চান, এটা পিছনে সুইচ আছে, আমি সুইচটা অফ করে দিচ্ছি, এই যে দেখেন সোজা হয়ে যাবে। যখন আপনি সুইচটা অন করে দিবেন তখন এটা ঘুরতে থাকবে, দুই দিকে আপনার ঘুরে বাতাস দিবে এবং প্রচুর পরিমাণ হিট। এটা আপনার সম্পূর্ণ কোয়ালিটি প্রোডাক্ট একটা বাজারে, সম্পূর্ণ লেটেস্ট একটা কোয়ালিটি। যদি রুম হিটারের আসলে কাজ হলো আপনার রুম গরম করার জন্যে। যখন আপনার রুম গরম করবেন তখন এটার মধ্যে কিছুই নাই, আপনি কি করবেন, কারেন্টের লাইন লাগা দিবেন। কারেন্টের লাইন লাগা দিয়া এখানে রেগুলেটরটা আপনার একটু বাড়ায় দিতে হবে। এই যে রেগুলেটরটা বাড়ায় দিবেন ফুল স্পিডের জন্য, এটা হলো আপনার স্পিড বাড়ানো কমানোর জন্য। এই দেখেন এখানে স্পিড বাড়ানো কমানোর অপশন আছে, মানে হাই স্পিড লো স্পিড, এখানে টেম্পারেচারটা বাড়বে। আর পিছনে যে সুইচটা দেওয়া আছে এটা হলো আপনি দিলে এভাবে ঘুরবে। এই যে দেখেন সুইচটা দিয়ে দিছি, এখন ঘুরতে আছে। আপনি যখন সোজা করতে চাইবেন, সোজা করতে চাইলে সুইচটা বন্ধ করে দিলে আপনার এটা সোজা হয়ে যাবে। দোনোটা কিন্তু একই অপশন। আর এগুলি কিন্তু একবারে বাজারে সম্পূর্ণ আপডেট প্রোডাক্ট।
এই রুম হিটার শীতের সময় ফুল শীত যখন পড়বে তখন কিন্তু পাওয়া যাবে না। এখন যারা ভিডিও দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, যাদের রুম হিটারের প্রয়োজন, এই মুহূর্তে আমাদের এই ভিডিও দেখে আপনারা অর্ডার করতে পারেন। তো আজকে এগুলার আমরা রুম হিটারের সম্বন্ধে আসলে এত কিছু বলাও জানা এত কিছু নাই। এগুলো প্রত্যেকটা 2 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ফ্রি থাকবে। 2 বছরের মধ্যে যদি এটার কয়েল নষ্ট হয়ে যায় বা কোনো সমস্যা, আমরা আপনাদেরকে কয়েল লাগা দিব। 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে ঠিক করে দিব, 5 বছরের সার্ভিস ফ্রি পাবেন। তো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। 1000 টাকা আমাদেরকে বিকাশ করতে হবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। এই 1500 ওয়াটের যে রুম হিটারটা, এটা এই মুহূর্তের জন্যে এটা প্রাইস থাকবে 5500 টাকা, কিন্তু আমরা 1000 টাকার ডিসকাউন্ট দিয়ে এখন 4500 টাকা। আর যেটা আপনার 2000 ওয়াট, এটার দাম থাকবে 6500 টাকা। তো সুমাইয়া ট্রেডার্স থেকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, এখনকার জন্য থাকবে মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। আর এটা হলে আপনারা 4500 টাকা হলে এটা নিতে পারবেন, মানে 1500 ওয়াট আর হলো 2000 ওয়াট। তো যার প্রয়োজন হয় এই মুহূর্তে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অর্ডার করেন। পরবর্তীতে আমাদের 15 দিন পরে আমরা এই রেটে আপনাদেরকে দিতে পারবো না। এখন যারা নেবেন আপনাদের জন্য আবারও বলে দিচ্ছি, এটার দাম থাকবে আপনার 6500 টাকা, আমরা 5000 টাকা রাখবো, আর এটা 4500 টাকা রাখবো। তো সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। যারা আমার এই ভিডিওটা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।